Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো দেখো নন্দিনীকে একদম রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য, নন্দিনী রেডি। তো এখন বাইরে বেরিয়ে পড়েছি, টোটোর অপেক্ষায় আছি। আর তারপরে তো আমাদের টোটোওয়ালা চলে এসেছে, তো নন্দিনী উঠে পড়লো টোটোতে। তো তারপরে দেখো চলে এলাম, এই যে রেল লাইন দিয়ে হাঁটছি। তো স্টেশনে দেখো যেতে না যেতে ট্রেনও কিন্তু অলরেডি চলে এসেছে। তারপরে নন্দিনীকে স্কুলে রেখে আমি আবার একটু রেস্ট নিয়ে এই যে সেজেছি, শর্ট ভিডিও করব। তো রোজ তো একই ডিউটি, শর্ট ভিডিও আমার করা হয়ে গেছে। আর এবার তো ব্রেকফাস্ট করতে হবে। এখন কিন্তু বেজে গেছে বারোটা, তো অনেক জোরে খিদে পেয়ে গেছে। তো এখন ব্রেকফাস্ট করব। তোমরা সবাই করেছো তো ব্রেকফাস্ট? আর তারপরে দেখো দুপুরবেলা চলে এলাম রান্না করতে। আর আজকে রান্না করব Egg Curry. তো তার জন্য নিয়েছি এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে। আর তারপরে দেখো আমার ডিম রান্নাও কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এই যে দেখো আজকে ডিমে বেশি একটা লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, তো সেই জন্য এরকম হয়েছে কালারটা। আর সাথে করেছি বেগুন পোড়া, মানে আমার ভীষণ প্রিয় বেগুন পোড়া আর Egg Curry. তো এটাই আজকের আমার দুপুরের লাঞ্চ মেনু। আর নন্দিনীর তো সাথে লেস আছেই। তো তারপরে দেখো এই যে এখন আবার রেডি হয়েছি, যাব নন্দিনীকে আনতে স্কুলে। তো চলো এই দেখো ছাতা নিয়ে আমি বেরিয়ে পড়েছি, কারণ আজকে রোদ্দুর আবার বৃষ্টি এরকমই হচ্ছে আজকে। তো তারপরে চলে এলাম স্টেশন, আর স্টেশনের পাশে সেই মন্দির। তারপরে দেখো ট্রেন চলে এসেছে, আমরা উঠে পড়লাম ট্রেনে। আর এই যে ট্রেন থেকে নেমে আবার উঠে পড়েছি টোটোতে। তো নন্দিনী খুব ক্লান্ত। তারপরে দেখো ট্রেনটা চলে গেছে।
আর এই যে টোটোও ছেড়ে দিয়েছে। আর আজকে তোমাদের দেখানো হয়নি নন্দিনী স্টেশন থেকে কত কিছু কিনেছে। তো এই যে এই ক্যাম্পা চিপস, আর আমি কিনেছি একটা চানাচুর। আর তারপরে দেখো এই যে ইভিনিংয়ে আমরা ইভিনিং স্ন্যাক্স করছি। আজকে বানিয়েছি পাস্তা। আমি আর নন্দিনী এখন বসে বসে পাস্তা খাচ্ছি। তো খাওয়া হয়ে গেছে, তারপরে তো নন্দিনী পড়তে বসে গেছে। তো দেখো এই যে পড়ছে। তারপরে আবার এই যে কতগুলো বেদানা ছাড়িয়েছি, তো এগুলো আমি আর নন্দিনী বসে বসে খাবো। আর তারপরে দেখো চলে গেছি, একদম সন্ধ্যা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো একদম অন্ধকার অন্ধকার। তো ছাদে গেছি জামা কাপড় তুলতে, আজকে আমার মনেই ছিল না। আর তারপরে তো এই যে সন্ধ্যাবেলায় এখন বাজে সাড়ে সাতটা, তো চা বসিয়েছি, ম্যাডাম চলে এসেছে। তো এই যে দেখো ম্যাডামের জন্য চা বিস্কুট। আর তোমরা কে কে খাবে চা বিস্কুট চলে এসো, বানিয়ে খাওয়াবো।
A few moments later.
তো বন্ধুরা আমি চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা তো জানোই তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, তো তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি বসে থাকি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।